يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। আমি কি তোদেরকে একটা ব্যবসা শিখাইব না? আল্লাহ বলছে। কে বলছে বলেন? আরে আঙ্গুল দিয়ে বলেন না, আঙ্গুল দিয়ে বলেন না, কে বলছে বলেন, কে বলছে? আমি কি তোদেরকে একটা ব্যবসা শেখাইব না? তোরা শুধু টাইলসের ব্যবসা শিখছস, তোরা শুধু রডের ব্যবসা শিখছস, তোরা সিমেন্টের ব্যবসা শিখছস, তোরা বড় লোক হওয়ার জন্য অনেক ব্যবসা শিখা পালাইছস, তোরার ব্যবসা শিখার কোনো শেষ নাই। হাই হাই, ব্যবসা করতে করতে তোদের চুল নাই, তোদের ব্রেন শেষ। আমি আল্লাহ কি তোরে এমন একটা ব্যবসা তোকে শিক্ষা দিব না রে বান্দা? এমন একটা ব্যবসা কি তোরে আমি কারিকুলামটা শেখাইব না, যে ব্যবসাটা তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোরে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দিবে, যেই ব্যবসা তোরে জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ, জাহান্নামের বিচ্ছু, হাতুড়ির বাড়ি, আগুনের শিকল, 19 প্রকার আযাব আছে জাহান্নামে। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি 19 প্রকার তুলে ধরেছেন। আবার 19 প্রকার আযাব থেকে বাঁচার জন্য তফসিরের কিতাবে একটা আমলও বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, জাহান্নামের 19 প্রকার আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর নবী থেকে আমি একটা আমল শিখেছি, ফজর এবং মাগরিবে। সুবহানাল্লাহ বলবেন না? মাঝে মধ্যে একটু আমলের কথা বইলা দিই। আজকে তো সব আছে কিন্তু আমল নাই। কথা বলেন কিছু, আমল নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি আল্লাহর নবী বলেছেন, ফজর এবং মাগরিবের পরে যদি কেউ 19 বার পড়ে, 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, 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 জোরে বলেন, জোরে বলেন, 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 জোরে বলেন, আরো জোরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কে না পারে যুবক, কে না পারে, কোন বাচ্চা না পারে, কোন মা বোন না পারে? বিসমিল্লাহির রহমানির রহিম তফসিরের কিতাবে আছে, একবার পড়লে 4000 নেকি পাওয়া যায়।
একবার পড়লে 4000 নেকি পাওয়া যায়। এটা এমন এক আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একবার নাজিল হয়েছে না, এটা বারবার নাজিল হয়েছে। যখন জিব্রাইল এসে তখনই বিসমিল্লাহ পড়া এরপরে আয়াত পড়ছে। বিসমিল্লাহ ছাড়া আয়াত পড়ে নাই। একমাত্র সূরাতুত তওবা, সূরাতুত তওবার সামনে দিয়ে জিব্রাইল বিসমিল্লাহ পড়ে নাই। আর যতবার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসছে, আগে বিসমিল্লাহ, পরে আয়াত। বলে, আগে কি? আগে কি? আগে কি? পরে কি? আয়াত। গুরুত্বপূর্ণ একটা আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য ফুকাহায়ে কেরাম বলেন, তারাবির নামাজে হাফেজে কোরআন যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম না পড়ে, তাইলে তার খতম আদায় হবে না। কারণ এটা কোরআন শরীফের একটা আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম যদি কেউ 19 বার তেলাওয়াত করে, 19 বার, কতবার? জোরে বলেন। যদি কেউ 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, কিয়ামতের দিন মুসিবতের ময়দানে মহান আল্লাহ তাকে 19 প্রকার আযাব থেকে বাঁচাইয়া দিবে। ফজর এবং মাগরিবে কেউ যদি 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, 19 প্রকার জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। এ আমলের এত দাম। এখন আসুন, হযরত আল্লাহর নবী, আল্লাহ তাআলা বলেন যে এমন আযাব থেকে তোমাকে বাঁচায় দেবে, একটা ব্যবসা শিখাইতাম নি, একটা ব্যবসা শিখাইবনি। আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, ব্যবসাটা শিখান না আল্লাহ, আমারে শিখাইলে আমি সাহাবীদেরকে শিখাইয়া দেব। সাহাবীরা তাবেঈনদেরকে, তাবেঈন তাবে তাবেঈনদেরকে, তাবে তাবেঈন আইম্মে মুজতাহিদিনদেরকে, আইম্মে মুজতাহিদিন সলফে সালিহিনদেরকে, সলফে সালিহিন ওই যে আকাবেরে উলামাদেরকে, উলামায়ে মুতাকাদ্দিমিনদেরকে, উলামায়ে মুতাআখিরিনদেরকে, আমাদের আসাতিজে কেরাম, এইভাবে করে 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 বাই রোটেশন এইভাবে করে করে আপনাকে শিখাইয়া দেওয়া হবে। বলেন না আল্লাহ। আল্লাহ বলেন, ব্যবসাটা হইল, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যবসাটা হইল 1 নাম্বার, আল্লাহর উপরে ঈমান আনবি। কার উপরে? আঙ্গুল দিয়ে বলেন না, কার উপরে? 1 নাম্বার ব্যবসা হইল আল্লাহর উপরে ঈমান আনবি। এটাও একটা ব্যবসা। শুধু রডের ব্যবসা শিখছো, শুধু সিমেন্টের ব্যবসা শিখেছো, শুধু দুনিয়াতে বড় লোক হওয়ার জন্য ব্যবসা বাণিজ্য শিখেছো, আমি আল্লাহ তোমার ব্যবসা শিখাইতেছি। তুমিনুনা বিল্লাহ, এক নম্বর হইল আল্লাহর উপরে ঈমান আনবা, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা হবে, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস হবে, আল্লাহর উপরে। খাওয়ায় কে? কেন ভারত নিয়ে এমন করো? কেন আমেরিকা নিয়ে এমন করো কেন? খাওয়ায় যিনি, উনার নাম না নিয়া ভারতের নাম বলো কেনে? কথা বলেন ঠিক কিনা জোরে কন। দ্বিপ্রহরে, আকাশের সূর্যের দ্বিপ্রহরে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে সরাসরি দিনের সূর্যের আলোতে তাকে জীবিত জবাই করছে, জীবিত টুকরা টুকরা করেছে সেই ইসকন হিন্দু জঙ্গি গোষ্ঠী। আপনি বসে রয়েছেন, আপনার ভিতরে একটু লাগলো না? আমার ভিতরে একটু লাগলো না? আমার ভাই, একটা মুসলমানের দাম কত? হযরত উমর বলেন, এ বাইতুল্লাহ, এ বাইতুল্লাহ, তোরে বলছি, নিঃসন্দেহে একটা মুসলমান ইমানদার থেকে তোমার দাম বেশি নয়। একটা মুসলমান ইমানদারের দাম নিঃসন্দেহে তুমি বাইতুল্লাহ থেকে আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি, কোটি কোটি গুণ বেশি। এমন একজন মুসলমান দিনদারকে জীবিত জবাই করেছে। ঘুমাই কিভাবে আমরা? আমাদের ঘুম আসে কিভাবে? কথা বলেন ঠিক কিনা জোরে কন। এত বড় সাহস পাইল কোথায়? আমার দেশ, শাহজালালের দেশ, আল্লাহর ওলিদের দেশ, মসজিদ মাদ্রাসা ভরপুর দেশ, হাফেজে কোরআন, আলেমে দ্বীন, প্রতিদিন মাহফিল হচ্ছে, শত শত মাহফিল সারা বাংলাদেশে হচ্ছে। এমন বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে এত বড় সাহস কোথায় পাইল? অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ তাকে জীবিত জবাই করেছে। নিঃসন্দেহে পরিষ্কার বলে দিলাম, ইসকন হলো একটা জঙ্গি গোষ্ঠী, এদেরকে এই মুহূর্তে পরিপূর্ণভাবে বন্ধ করে দিতে হবে, পরিপূর্ণভাবে বন্ধ করতে হবে। এবং তার বিচার, যাকে গ্রেফতার করা হয়েছে, চিন্ময় প্রভু, তার বিচার যেইভাবে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেইভাবে হত্যা করেছে, দেশের আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী, ল অনুযায়ী প্রতিশোধ যাতে এইভাবে হয়, যেইভাবে তাকে হত্যা করেছে। দেশের আইনজীবী, দেশের প্রশাসন, দেশের অর্থনীতিবিদ, দেশের সমাজনীতি, দেশের আইন নীতি যারা আছে, ওইভাবে যাতে দু নয়নে আমরা দেখি তাকেও হত্যা করা হয়েছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে।
হাজিরিন, এই চিন্ময় প্রভু, সে যে ইসকন, আমাদেরকে বলে জঙ্গিবাদী, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আমাদেরকে বলে জঙ্গিবাদী। অথচ এরা দিনের দুপুরে মানুষ হত্যা করছে, এমনকি মানুষের সামনে হত্যা করেছে। আজ থেকে সরকারকে পরিষ্কার বলি, এটার বিচার বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে, হতেই হবে, হতেই হবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ এই মজমাকে জান্নাতের জন্য কবুল করে। আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, রসুলের উপরে ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, নিজের জান দিয়া, মাল দিয়া আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। এই তিনটা জিনিস তোমাদেরকে আমি আল্লাহ শিখাইয়া দিলাম। এই তিনটা জিনিসের উপরে আমল করতে গিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ও মা, আমি পরিষ্কার ঘোষণা দিলাম, আমি আল্লাহর কসম করে বলি, নবীর দরবার আমি ছাড়তে পারবো না। আপনি আমাকে যাই বলেন, নবীর দরবার ছাড়তে পারবো না। এ সাদ, ওয়াদা দিলাম রে, খানা খাইবো না, ওয়াদা দিয়েছি, এখন থেকে আর খানা পিনা গ্রহণ করব না। সাদ ইবনে আবি ওয়াক্কাস চলে গেলেন বাইতুল্লাহ শরীফে, আল্লাহর ইবাদত করে, বন্দেগী করে, জিকির আজকার করে, তেলাওয়াত করে। আর মার জন্য বারবার মায়া লাগে, মার জন্য বারবার কলিজা ফাইটা যায়, আহারে আমার মা, আহারে আমার মা। আল্লাহর রসুল বলেছেন, তুমি যদি তোমার মার চেহারার দিকে 100 বার তাকাও, 100টা কবুল হজের সওয়াব হবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, মাকে বলতে পারি না, মা তো খানা পিনা বন্ধ করে দিয়েছে, চতুর্দিকে বদনাম ছড়ে গেল। সাদ এমন অবস্থা কেমনে হইল? সাদ ইবনে আবি ওয়াক্কাস কেমনে এ ঘটনা ঘটাইল? মা না খাইতে খাইতে মরে, আর সে নবীর দরবার ছাড়তে পারে না। নবীর দরবার ছেড়ে দিলে কি হয়? আসলে নবীর দরবার, ওই দরবারে যাওয়ার নাম হলো ঈমান। নবীর রেসালত, নবীর নবুয়তের উপরে ঈমান আনয়ন করা, এটা ঈমান। এটার দাম মা বাবা থেকে কোটি গুণ বেশি। নবীর উপরে ঈমান আনয়ন করা, এটা সম্পদ থেকে এটার দাম বেশি। পৃথিবীর যত কিছু, যা কিছু দেখেন আর না দেখেন, সব কিছু থেকে নবীর উপরে, আল্লাহর উপরে ঈমান আনয়ন করা, এটার দাম সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। ঠিক কিনা বলেন?
এটার দাম সবচেয়ে বেশি। কিন্তু বেঈমানেরা এটা বুঝতে পারে না। সাদ ইবনে আবি ওয়াক্কাসকে গিয়ে বলে, তোমার মা না খাইতে খাইতে মরে, আর তুমি কিভাবে তোমার মাকে কষ্ট দাও? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, আমার মার কাছে গিয়ে ফাইসালা দিয়ে দিলাম, একটা ফাইসালা দিয়ে দিই, তাড়াতাড়ি ফাইসালা দিয়ে দিই, কেননা আমার ইমান ঠিক রাখতে হবে, কেননা আমি ইমানের উপরে থাকতে হবে, কেননা আমার ইমান ধরে রাখতে হবে, কেননা আমার মা থেকে আমার ইমানের দাম বেশি, আমার মা থেকে আল্লাহর নবীর দাম বেশি। আল্লাহু আকবার। আল্লাহর নবীর দাম বেশি, আমার মা থেকে আল্লাহর নবীর দাম বেশি, আমার ইমানের দাম বেশি। সাদ ইবনে আবি ওয়াক্কাস গিয়া এইভাবে হাঁটুগুলা মাইরা আত্তাহিয়াতুর শুরুতে আদবের সাথে বসে গেলেন। বসে ডাক দেয়া কয়, মা, আমি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছি। ওগো মা, আমি 10টা মাস তোমার পেটের ভিতরে ছিলাম। আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমার প্রতি তোমার অনেক এহসান, অনেক দয়া, অনেক মায়া। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করেই যাব, কিন্তু দুইটা হাত সামনের দিকে বাড়ায়া আমি পরিষ্কার ঘোষণা দিচ্ছি, আমি ফাইসালা দিচ্ছি, আমার ফাইসালা শুনেন। মা মনে মনে ভাবছে, মনে হয় মুহাম্মদের দরবার ছেড়ে দিবে, এই ফাইসালা মনে হয় আমার ছেলে দিবে। আসলে কি ব্যাপারটা এরকম? আসলে কি এরকম? মা তো খুশি, এখন আমার সন্তান ঘোষণা দেবে, মুহাম্মদের দরবারে যাব না, মুহাম্মদের সহবত নিব না, মুহাম্মদের সংস্রব উঠাবো না, মুহাম্মদের দিকে তাকাইব না। মা মনে মনে ভাবছে সাদ ইবনে আবি ওয়াক্কাস এই কথা বলবে, কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাস মার চেহারার দিকে তাকায়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, ওয়াদা দিলাম গো, ওগো মা, আমি ওয়াদা দিলাম, সিদ্ধান্ত দিলাম, তুমি যদি না খাইতে খাইতে মরে যাও, আল্লাহ যদি তোমারে আবার জিন্দা করে, আবার যদি মরে যাও, সুবহানাল্লাহ বলবেন না কিছু? না খাইতে খাইতে যদি মরে যাও, আবার যদি আল্লাহ জিন্দা করে, আবার যদি মরে যাও, আবার যদি জিন্দা করে, আবার যদি মরে যাও, এইভাবে যদি কয়েকবার বাঁচো আর মরো, বাঁচো আর মরো, না খাইতে খাইতে, আমি ওয়াদা দিলাম, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম করে বলছি, নবীর দরবার একটা মুহূর্তের জন্য ছাড়তে পারবো না। সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা ডাক দিয়ে কয়, কি রে, কি ভাবলাম, কি হইল? আরে ঠিক কইেন না মিয়া, সুবহানাল্লাহ কন মিয়া। কি ভাবলাম, কি হইল? ভাবছিলাম তো সে আমাকে বলবে, মুহাম্মদকে ছাড়বে, এখন তো দেখা যায় সে মুহাম্মদকে ছাড়বে না, মা তখন আবার আগের মতো খাওয়া দাওয়া শুরু করে দিল। না খাইলেই লস, না খাইলেই লস। এটা এমন সহবত রে, এটা এমন ইমান, এই ইমানটা কষ্টি পাথর দিয়া এটা যাচাই করেও তুমি শেষ করতে পারবা না। এটা পাওয়ারফুল ইমান। এই ইমান মানুষকে গুনাহ থেকে বাঁচায়, এই ইমান মানুষকে জিনা থেকে বাঁচায়, এই ইমান মানুষকে সুদ থেকে বাঁচায়, এই ইমান মানুষকে ঘুষ থেকে বাঁচায়। এই ইমান বেগানা নারীর দিকে তাকাইলে এই ইমান তার চোখকে ব্যাক করে নিয়ে আসে। এটা বেগানা নারী রে, তাকাইতে পারবো না। হযরত থানভী বলেন, এমন ইমান যদি কারো নসিব হয়, বেগানা নারীর দিকে চোখ গেছে, চোখটার সাথে সাথে ঘুরায় আনছে, মহান আল্লাহ তার আমলনামায় 10,000 রাকাত তাহাজ্জুদের সওয়াব দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যবসা শিখবি না? এ বান্দা, তোরে ব্যবসা শিখাইবো, শিখবি না? শিখোস না ব্যবসাটা? কি ব্যবসা করলা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এটা ব্যবসা, এটা ভালো করে শিখবি, ভালো করে শিখবি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে মাথা এইভাবে দিয়া ডাক দেয়া কয়, নবী গো, দোয়া করে দেন, আপনি একটু দোয়া করে দেন, নবী একটু দোয়া করে দেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাদ ইবনে আবি ওয়াক্কাস রে, যা, তোরে দোয়া দিয়া দিলাম, তোরে দোয়া দিয়া দিলাম। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ওই উহুদের প্রান্তরে, উহুদের প্রান্তরে উনি যখন জিহাদের ময়দানে শরীক হইলেন, বুখারী শরীফ প্রমাণ করেছে, উনি যখন উহুদের প্রান্তরে দেখলেন আল্লাহর নবী নিজেও আহত, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে এমন জোরে পাথর মারা হয়েছে, লোহার কড়া এমনভাবে দেওয়া হয়েছে, লোহার কড়াগুলা নবীজির কপাল মুবারক ভেদ করে ভিতরে ঢুকে গিয়েছে। আল্লাহর পয়গম্বর এইভাবে গর্তের ভিতরে পড়ে গেলেন। গর্তের ভিতরে পড়ে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে নবীজি কাঁদতে আছেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে নবীজি কাঁদতে আছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়ে কয়, কে রে আমার নবীরে এমন কে করেছে? আল্লাহু আকবার বলবেন না? কে আমার নবীকে এমন করেছে? কে আমার নবীকে এমন করেছে? সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়া কয়, কে আমার নবীকে এমন করেছে? এমনি একজন সাহাবী ডাক দিয়া কয়, তোমার আপন ছোট ভাই উতবা ইবনে আবি ওয়াক্কাস এমন করেছে।
তোমার ছোট ভাই, আল্লাহু আকবার বলবেন না? ইমান কারে কয়? ইমান কারে কয়? তোমার ছোট ভাই উতবা ইবনে আবি ওয়াক্কাস এমন করেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমি যখন শুনছি আমার ছোট ভাই আল্লাহর নবীকে রক্তাক্ত করেছে, জখম করেছে, তিনজন জখম করেছে, এর মধ্যে একজন হলো ওনার ছোট ভাই, নাম তার উতবা ইবনে আবি ওয়াক্কাস। এমনি তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমি পাগল হয়ে গেলাম ছোট ভাইকে হত্যা করার জন্য, ছোট ভাইকে কতল করার জন্য আমি পাগল হয়ে গেলাম। যে ছোট ভাই আল্লাহর নবীকে আঘাত করে, এই ছোট ভাইকে আমি রাখবো না। আল্লাহু আকবার। ইমান, তাকে ইমান বলে না। যে ছোট ভাই আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের শরীর মোবারকে আঘাত করলো, এই ছোট ভাইকে আমি রাখবো না, এই ছোট ভাইকে আমি রাখবো না। ভাইরা আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রক্তাক্ত অবস্থায় ওই উহুদের প্রান্তরে গর্তের ভিতর থেকে আল্লাহর নবীকে যখন এইভাবে টান দিয়া ধরা হয়, নবী আলাইহিস সালাম বলেন, আহ, ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা চিনল না রে, আমি যে আল্লাহর পয়গম্বর, এরা চিনল না, আমি যে আল্লাহর নবী, এরা চিনল না। এইভাবে করে করে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে গর্তের ভিতর থেকে বাহির করা হয়েছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমারে একটু নিয়ে যাস না, আমারে একটু নিয়ে যা। কোথায়? ওই উহুদের দুইটা পাহাড়ের মাঝামাঝি আমারে নিয়ে যা, দুইটা পাহাড়ের মাঝামাঝি, দুই পাহাড়ের মাঝামাঝি আমাকে নিয়ে যা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম নিতে রাজি না, কেননা অনেক সাহাবী শহীদ হয়েছে, এমনকি নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু উনি নিজেও শহীদ হয়েছে। হাত নাই, পাও নাই, নাক কাটা, কান কাটা, গলা কাটা, মাথা ছিঁড়া, এরপরে আপনার বুক ছিঁড়া, ভিতরের যত নাড়ি ভুঁড়ি আছে সব বাহির করে ফেলেছে। কলিজা চিবাইয়া চিবাইয়া, কলিজা চিবাইয়া চিবাইয়া সিনার মধ্যে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে ডাক দেয়া কয়, নবী গো, উহুদের দিকে যাইয়েন না। আল্লাহর রাসূল বলেন, না, আমি উহুদের দিকে যাইমু, আমার মনে হয় আমার অনেক সাহাবী শাহাদত বরণ করেছে। কেমনে বুঝলেন? ওই উহুদের দুইটা পাহাড়ের মাঝামাঝি থেকে আমার নাকের ডগায় জান্নাতের বাতাসের ঘ্রাণ লাগতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার নাকের ডগায় জান্নাতের বাতাসের ঘ্রাণ লাগতেছে। আহারে, আমার অনেক সাহাবী মনে হয় শহীদ হইছে, আমার অনেক সাহাবী মনে হয় শহীদ হইছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে দুইটা হাত রেখে ডাক দেয়া কয়, ফিদাকা আবি ও উম্মি, আমার মা বাপ আপনার জন্য কুরবান হয়ে যাক। পয়গম্বর, এই অবস্থা দেখে কলিজা মানে না, কলিজা মানে না, কলিজা বানাইতে পারি না। আমি আমার ভাইটাকে খুঁজতেছি, উতবা ইবনে আবি ওয়াক্কাসকে খুঁজতেছি, আমি তাকে মেরে ফেলবো। ওগো নবী, আমি তাকে হত্যা করব, আমি তাকে কতল করব।
আমার ইমানের তাকাজা আমি আদায় করব, আমি আদায় করব। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক আয়াতের মধ্যে বলেছেন, আমিনু। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। হে ইমানদার, ইমান লও। হে ইমানদার, ইমানকে নিত্য নতুন করো। হে ইমানদার, গুনাহ থেকে বাঁচতে চাও, ইমানটারে সাজাও, ইমানটারে তো সবল করো, ইমানটারে তাজা করো, ইমানকে নিত্য নতুন করো, ইমানের পাওয়ার বাড়াইয়া দাও। ইমানদার, প্রত্যেকটা ইমানদার মুমিন নর নারীর সাথে আল্লাহ রাব্বুল আলামিন 70 জন ফেরেশতা দিয়া দে একটা ইমানদারকে পাহারা দিবার জন্যে। পেয়ারে হাজিরিন, কথা বলার উদ্দেশ্য তো একটাই, গুনাহ থেকে কিভাবে বাঁচা যায়। ইমান পাওয়ারফুল না হলে, ইমান যদি পাওয়ারফুল না হয়, আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না। কথা বলেন না যে কিছু। ইমান যদি মজবুত না হয়, আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না। ইমান যদি তরতাজা না হয়, আমরা বিক্রি হয়ে যাব, আমরা বিক্রি হয়ে যাব। আমাদেরকে কিনে ফেলবে, ভারত কিনে ফেলবে, আমেরিকা কিনে ফেলবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে। আমি আপনাদেরকে তফসিরের কিতাব থেকে এক আশ্চর্য কারগুজারি আপনাদেরকে শোনায় আমি আমার দোস্ত মুফাসসিরে কোরআন নুরুল হক নবীগঞ্জি সাহেবের কাছে মাইক দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। কষ্ট হচ্ছে আপনাদের? দুইটা হাত উঁচা করেন তো, একটু লম্বা করেন তো, সবাই বলেন তো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, তুমি আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও। বলেন, ইয়া আল্লাহ, তুমি আমার ঈমান মজবুত করে দাও। বলেন, ইয়া আল্লাহ, ঈমান নিয়ে বেঁচে থাকতে চাই। বলেন, ইয়া আল্লাহ, ঈমান নিয়ে কবরে যাইতে চাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ঈমান নিয়ে কবরে যাইতে চাই। আল্লাহ তৌফিক দাও, আল্লাহ তৌফিক দাও, আল্লাহ তৌফিক দাও। আমিন বলেন।